প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ভূগোল বিষয় থেকে লেখাবো পৃথিবীর প্রধান প্রধান নিয়ত বায়ু প্রবাহ সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। লেখো, নিয়ত বায়ু কাকে বলে? ড্যাশ লিখবে, পৃথিবী পৃষ্ঠে যে বায়ু প্রবাহ সারা বছর ধরে নিয়মিতভাবে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট নিয়মে প্রবাহিত হয় তাকে নিয়ত বায়ু প্রবাহ বলা হয়। দাঁড়িয়ে দাও। এবার দাও শ্রেণী বিভাগ। পৃথিবীতে তিন ধরনের নিয়ত বায়ু প্রবাহ রয়েছে। ড্যাশ লিখবে, এক নম্বরে আয়ন বায়ু, দুই পশ্চিম বায়ু এবং তিন মেরু বায়ু। প্রথমে লিখবে এক আয়ন বায়ু। দেখো, কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে একটি অংশের বায়ু নিরক্ষীয় নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। দাঁড়িয়ে দাও। এই বায়ুকে আয়ন বায়ু বলে। দাঁড়িয়ে দাও। ফেরেলের সূত্রানুযায়ী এই বায়ু উত্তর গোলার্ধের ডান দিকে উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব আয়ন বায়ু হিসাবে প্রবাহিত হয়। এবার ক্যাপশন দাও বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য লিখবে, উত্তর পূর্ব আয়ন বায়ু স্থলভাগের ওপর দিয়ে প্রবাহিত হয় বলে এই বায়ুর গতিবেগ কম, ঘন্টায় 16 কিলোমিটার। দাঁড়িয়ে দাও। কিন্তু দক্ষিণ গোলার্ধে এই বায়ু জলভাগের ওপর দিয়ে বাধাহীনভাবে প্রবাহিত হওয়ার জন্য এর গড় গতিবেগ প্রায় 22.5 কিলোমিটার প্রতি ঘন্টা।
দাঁড়িয়ে দাও। পুরাকালে এই বায়ুর গতিপথ অনুসরণ করে বাণিজ্য জাহাজ চালানো হতো বলে কমা দাও, এই বায়ুর অন্য নাম বাণিজ্য বায়ু। দাঁড়িয়ে দাও। পরে পয়েন্ট লিখবে, আয়ন বায়ুর প্রবাহ পথের পশ্চিম দিকে মরুভূমির সৃষ্টি হয়েছে। পরের পয়েন্ট লিখবে, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু যেখানে এসে মেশে, অর্থাৎ 5 ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যে, সেখানে ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো বায়ু প্রবাহিত হয় না। দাঁড়িয়ে দাও। এজন্য এই অংশকে নিরক্ষীয় শান্ত বলয় বলে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করে লিখবে 2 নম্বর পয়েন্টস, পশ্চিমা বায়ু। লেখো, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে বায়ু সুমেরু এবং কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। কমা দাও, একে বলে পশ্চিমা বায়ু। দাঁড়িয়ে দাও। উত্তর গোলার্ধে এই বায়ুর নাম দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু এবং দক্ষিণ গোলার্ধে উত্তর পশ্চিম পশ্চিম বায়ু। বৈশিষ্ট্য লিখবে, 1 নম্বর পয়েন্ট লেখো, এটি আয়ন বায়ুর বিপরীতে প্রবাহিত হয়। 2, এই বায়ু প্রবাহ মহাদেশের পশ্চিম উপকূলগুলিতে মাঝারি বৃষ্টি দান করে। 3 নম্বর লিখবে, উত্তর গোলার্ধে স্থলভাগের পরিমাণ বেশি বলে এই বায়ুর গতিবেগ কম। কমা দাও। দক্ষিণ গোলার্ধে জলভাগ খুব বেশি থাকায় খুব জোরে এই বায়ু প্রবাহিত হয়। দাঁড়িয়ে দাও। সে কারণে 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে গর্জনশীল চল্লিশা, 50 ডিগ্রি অক্ষরেখাকে ভয়ঙ্কর পঞ্চাশিকা এবং 60 দক্ষিণ সমক্ষরেখাকে তীক্ষ্ণ চিৎকারকারী 60 বলা হয়।
দাঁড়িয়ে দাও। 3 নম্বর পয়েন্ট লিখবে মেরু বায়ু। লেখো, পৃথিবীর দুই মেরু অঞ্চলে প্রবল শীতের কারণে উচ্চচাপ বিরাজ করে। দাঁড়িয়ে দাও। ওই অঞ্চল থেকে শীতল এবং ভারী বায়ু সুমেরু এবং কুমেরু বৃত্তের নিম্নচাপের দিকে এগিয়ে যায়। দাঁড়িয়ে দাও। এই বায়ু প্রবাহের নাম মেরু বায়ু। দাঁড়িয়ে দাও। উত্তর গোলার্ধে এই মেরুবায়ু উত্তর পূর্ব মেরুবায়ু এবং দক্ষিণ গোলার্ধে এই মেরুবায়ু দক্ষিণ পূর্ব মেরুবায়ু নামে প্রবাহিত হয়। দাঁড়িয়ে দাও। বৈশিষ্ট্য লেখো। 1, এই বায়ু খুবই ঠান্ডা এবং ভারী। 2 নম্বর পয়েন্ট লেখো, এই বায়ুর গতিবেগ অপেক্ষাকৃত কম। 3 নম্বর পয়েন্ট লিখবে, এই বায়ু প্রবাহ মহাদেশে বৃষ্টিপাত তুলনায় তুষারপাত বেশি ঘটায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। এখন থেকেই মাধ্যমিকের প্রিপারেশান শুরু করো। আছি তোমাদের পাশে আমি। ভালো থেকো, টাটা, বাই বাই।